উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, তিরিশ বছর বাদে শনিদেব মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। অর্থাৎ মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা সেই দিন ঘটতে চলেছে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, তিরিশ বছর বাদে শনিদেব মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। অর্থাৎ মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা সেই দিন ঘটতে চলেছে। কারণ শনির সাড়ে সাতি যা দীর্ঘ সাড়ে সাত বছর ধরে চলছিল সেটা শেষ হতে চলেছে। শনির মীন রাশিতে গোচর অর্থাৎ মকর রাশি সাপেক্ষে তৃতীয় স্থান মকর রাশির জীবনে অনেক কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে। শনির দৃষ্টি অর্থাৎ শনির তৃতীয় দৃষ্টি বৃষ রাশি অর্থাৎ পঞ্চম স্থানে পড়বে, যেখানে পরিশ্রম, আত্মবিশ্বাস, ভাই বোনের সাথে সম্পর্ক। মকর রাশি সাপেক্ষে মীন রাশি হচ্ছে তৃতীয় স্থান, অর্থাৎ তৃতীয় স্থান মানে হচ্ছে আত্মবিশ্বাস বা পরাক্রম ভাব, ভাই বোনের সাথে সম্পর্ক, ছোটোখাটো ভ্রমণকে নির্দেশ করে। শনির যে তিনটে দৃষ্টি তার মধ্যে তৃতীয় দৃষ্টি শনির পঞ্চম স্থান অর্থাৎ বৃষ রাশির ঘরে পড়বে। শনির তৃতীয় দৃষ্টি পঞ্চম স্থান অর্থাৎ বৃষ রাশির ওপর পড়বে, যে কারণে সন্তান, শিক্ষা, সৃজনশীলতা, বিনিয়োগ, লাভ লাইফ সমস্ত কিছুর ওপর পরিবর্তন নিয়ে আসবে। শনির সপ্তম দৃষ্টি কন্যা রাশি অর্থাৎ আপনাদের ভাগ্যস্থানের ওপর থাকবে, যে কারণে ভাগ্যের সাথ আপনারা পাবেন। ধর্মীয় ধর্মীয় বিশ্বাস, দীর্ঘ ভ্রমণ এবং শিক্ষাকে, উচ্চশিক্ষাকে বিশেষ করে নিয়ন্ত্রণ করবে। বাবা বাবার সাপোর্টকে নির্দেশ করবে। দশম স্থানে শনির দশম দৃষ্টি ধনুরাশি অর্থাৎ দ্বাদশ স্থানের ওপর থাকবে, যে কারণে বিদেশ ভ্রমণ, বিদেশ যাত্রা, ব্যয়, মানসিক অস্থিরতা, আধ্যাত্মিক আর্থিক উন্নতির ওপর প্রভাব বিস্তার করবে। এই সমস্ত কিছু ডিটেলসে আপনাদের সাথে চর্চা করব। শুধু তাই নয়, তার সাথে থাকবে আপনাদের জন্য প্রত্যেকটা সেক্টরের ক্ষেত্রে মহা উপায় এবং Vastu টিপস। আর থাকবে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য সারপ্রাইজ থাকবে, সেটাই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। তাই পুরো ভিডিও শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন এবং শনির যে গোচর এবং তাদের যে দৃষ্টি, এই দৃষ্টির ওপর নির্ভর করে আপনি কতটা ফল পাবেন সেটা কিন্তু নির্ভর করবে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান কীরকম। তবে তার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন মূল আলোচনায় ফেরা যাক। প্রথমেই আসব কর্মজীবন অর্থাৎ চাকরি ব্যবসার ক্ষেত্রে। দীর্ঘ অপেক্ষার পর, সাড়ে সাত বছর অপেক্ষার পর সাড়ে সাতি শেষ হওয়ার সাথে সাথে আপনাদের কেরিয়ারে স্থিতিশীলতা আসার রাস্তা তৈরি করবে। যারা দীর্ঘদিন ধরে চাকরির ক্ষেত্রে অনিশ্চয়তার মধ্যে ছিলেন তাদের ক্ষেত্রে স্বস্তির নিঃশ্বাস নিয়ে আসবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন সুযোগ আসবে, তবে বিনিয়োগের ক্ষেত্রে আগে ভালো করে ভাবনা চিন্তা করে তারপর করবেন। এতদিন পর্যন্ত বা অতীতে আপনারা যে পরিশ্রম করেছেন, সংগ্রাম করেছেন, তার ফল ধীরে ধীরে পাওয়া শুরু হবে। কারণ শনিদেব স্লো মুভিং প্ল্যানেট, যা দেন ধীরে ধীরে দেন, আর শনিদেব ন্যায়ের দেবতা, সুতরাং আপনার সাথে অবশ্যই ন্যায় উনি করবেন। career এবং ব্যবসার ক্ষেত্রে আপনার জন্য মহা উপায়, শনিবার দিন কালো তিল, সর্ষের তেল এবং লোহার দ্রব্য শনি মন্দিরে দান করুন। প্রতিদিন নিয়মিতভাবে হনুমান চল্লিশা পাঠ করুন এবং সেই সাথে সাথে ওম নমঃ শিবায় এই মন্ত্রটা একশো আটবার পাঠ করবেন, তারপর বাড়ি থেকে বেরোবেন। আপনার অফিস হোক, কর্মস্থান, এই দক্ষিণ পশ্চিম ক্ষেত্রে লোহার বস্তু রাখুন, অত্যন্ত ভালো কাজ করবে। আর্থিক দিক থেকে দীর্ঘদিন আর্থিক চাপের পর স্বস্তির নিঃশ্বাস ফেলবেন আপনি। অপ্রয়োজনীয় খরচ কিন্তু আপনাকে কমাতে হবে, বিশেষ করে শনির দৃষ্টি মানে দশম দৃষ্টি আপনার দ্বাদশ স্থানের ওপর রয়েছে, যে কারণের জন্য আপনার ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বিনিয়োগের ক্ষেত্রে ধীরে ধীরে লাভ আসতে শুরু করবে। আর্থিক ও সম্পদ বৃদ্ধির ক্ষেত্রে আপনার উন্নতির জন্য প্রতি শনিবার কাক এবং কুকুরকে খাওয়ান। যতটা পারবেন কালো বা নীল পোশাক ব্যবহার কম করবেন। লোহার আংটি মধ্যম আঙ্গুলে ধারণ করুন এবং সেই সাথে আপনার বাড়ির দরজার ওপরে লোহার নাল লাগান, কালো ঘোড়ার নাল যদি হয় খুব ভালো হয়। আর পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে ভাই বোনের সাথে সম্পর্ক মজবুত হবে, তবে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে। পারিবারিক জীবনে স্বস্তি আসবে, তবে সন্তানের ভবিষ্যৎ নিয়ে একটু দুশ্চিন্তা থাকতে পারে। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি এতদিন পর্যন্ত যেটা চরম সীমায় পৌঁছেছিল সেটা কমবে, তবে আপনার যে পার্টনার বা আপনার যে স্বামী বা স্ত্রী তার উপর আপনাকে ধৈর্য রাখতে হবে।
পারিবারিক সম্পর্কের উন্নতির জন্য শান্তি বজায় রাখতে হবে এবং শনি যন্ত্রম সেখানে স্থাপন করতে হবে এবং প্রত্যেক দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনগুর্বারুকমিব বন্দনক ন মৃত্যুর মুক্ষ্য মামৃতাৎ এই মন্ত্রটা জপ করতে হবে এবং আপনার বাড়ির যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারে প্রত্যেক দিন সন্ধেবেলা সর্ষের তেলের প্রদীপ জ্বালান, অত্যন্ত ভালো ফল পাবেন। প্রেম, বিবাহ ও বিবাহিত জীবনের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। যাদের দীর্ঘদিন ধরে যারা প্রেমের সম্পর্কে বা রিলেশনে রয়েছেন, তারা সম্পর্কের ক্ষেত্রে পরবর্তী ধাপ, এমনকি আপনাদের লাভ রিলেশন ম্যারেজে কনভার্ট হতে পারে। তবে পঞ্চম ঘরে শনির দৃষ্টি প্রেমের সম্পর্কে কিছু বাধা বিপত্তি, মিসআন্ডারস্ট্যান্ডিং নিয়ে আসতে পারে। তাই লাভ লাইফ হোক, বিয়ের ক্ষেত্রে হোক বা ম্যারিড লাইফের ক্ষেত্রে হোক, আপনারা প্রত্যেক শনিবার, আপনাদের ক্ষেত্রে শনিবার দিন আপনারা নীল রঙের পোশাক ধারণ করতে পারেন এবং সেই সাথে দাম্পত্য জীবনে যদি সমস্যা থাকে তাহলে শনি মন্দিরে গিয়ে আটটা কালো তিলের দানা দান করবেন এবং আপনার ঘরের উত্তর দিকের দেওয়ালে অবশ্যই ভগবান গণেশের মূর্তি অথবা ফটো লাগাবেন, অত্যন্ত ভালো ফল পাবেন সম্পর্কের দিক থেকে। এবং প্রত্যেক দিন ওম গং সিদ্ধিদাতা গণেশায় নমঃ এই মন্ত্রটা পাঠ করবেন। এবারে চলে আসবো স্টুডেন্টদের ক্ষেত্রে এবং যাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে কি ফল নিয়ে আসতে পারে। স্টুডেন্টদের ক্ষেত্রে একটু মিশ্র ফল দেবে, তবে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। আপনার সন্তানের পড়াশোনার মনোযোগিতার জন্য আপনাকে নিজেকেই একটু উৎসাহিত করতে হবে। যেসব স্টুডেন্ট উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধার মধ্য দিয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে, তাদের রিসার্চ হোক বা পিএইচডির ক্ষেত্রে সমস্যা আসছিল, এইবার সেই সমাধানের রাস্তা তৈরি হবে। আপ যারা সন্তান নিতে চাইছেন তাদের ক্ষেত্রে সন্তান নেওয়ার ক্ষেত্রে যে বাধা বিপত্তি আসছিল সেই বাধা বিপত্তি চলে যাবে। প্রথম সন্তান হোক বা দ্বিতীয় সন্তান নেওয়ার রাস্তা তৈরি হবে। তাই সন্তানের তাই স্টুডেন্টদের ক্ষেত্রে পড়ার টেবিলের উত্তর পূর্ব কোণে গণেশের মূর্তি রাখবেন। প্রত্যেক দিন ওম ঐং সরস্বত্যায় নমঃ এই মন্ত্রটা একশো আটবার পাঠ করতে হবে। আর যারা সন্তান নিতে চাইছেন তারা প্রত্যেক শনিবার কালো তিল এবং গুড় মিশিয়ে পাখিদের খাওয়ান, অত্যন্ত ভালো ফল পাবেন। আর শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে শনির দশম দৃষ্টি আপনার দ্বাদশ স্থানের ওপর রয়েছে, যে কারণের জন্য অনিদ্রা, মানসিক চাপ, দুশ্চিন্তা যে এতদিন পর্যন্ত ছিল, তবে কিছু ক্ষেত্রে আপনার বাড়তে পারে। হাড় বা জয়েন্ট, পিঠের ব্যথা বাড়তে পারে, তাই শরীরচর্চা করতে হবে। তবে এর পাশাপাশি আধ্যাত্মিকতার দিক থেকেও উন্নতি বাড়বে, কারণ নবম স্থানে দৃষ্টি রয়েছে, মানসিক শান্তি দেবে। শরীর স্বাস্থ্যের জন্য আপনারা শনিবার দিন নিরামিষ আহার করুন, শনি মন্দিরে যান এবং প্রত্যেক দিন আপনাদের নিয়মিতভাবে মেডিটেশন এবং যোগব্যায়াম করা ভীষণ দরকার।
শেষে বলবো, শনির সাড়ে সাতির যে শেষ হয়ে যাচ্ছে, মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো খবর। তবে শনি তৃতীয় ঘরে অবস্থান করার মানে হচ্ছে আপনাকে পরিশ্রম এবং ধৈর্যের পরীক্ষা কিন্তু শনিদেব নেবেন। তাই পরিকল্পনা অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করলে ধীরে ধীরে আপনার জীবনে স্থিতিশীলতা আসবে। এই সাড়ে সাত বছর ধরে আপনার জীবনে যে সমস্যা চলছিল সেগুলো ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তাই যে মহা শনির মহা উপায়গুলো বললাম বা Vastu টিপসগুলো বললাম সেগুলো অবশ্যই পালন করবেন। আর যারা যারা পালন করছেন বা পালন করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং কমেন্টের নিচে হর হর মহাদেব লিখবেন। চলুন এবার দেখে নেব এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক শান্তির জন্য বাড়ির প্রবেশদ্বারে কি উপায় পালন করতে বলেছি। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আপনাদের কাউকে আমি বেছে নেব এবং আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব। তবে আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকবে এবং তবে আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবার থেকে আপনি লাকি ড্রয়ের যদি বিজেতা হন তাহলে প্রতি শনি এবং মঙ্গলবার সন্ধে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটা লাইভ ফোন ইন অনুষ্ঠানে আপনি সুযোগ পাবেন সরাসরি আমার সাথে ফোনে কথা বলার, যেখানে আপনি কিংবা আপনার পরিবারের কোনো একজন সদস্যের যে কোনো একটা সমস্যার সমাধান নিয়ে আমি আলোচনা করব। তাই আপনি লাকি ড্রয়ের বিজেতা কিনা সেটা এবার থেকে জানতে পারবেন। আপনারা যেখানে প্রশ্ন উত্তর দিচ্ছেন তার নিচেই আমরা আপনাকে কমেন্ট করে জানিয়ে দেবো। মকর রাশি নিয়ে আমার এই আলোচনা আপনার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং সুস্থ থাকুন। সেই সাথে নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রতি শনি মঙ্গলবার সন্ধ্যে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।